Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Sojol Academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি হাজির হয়েছি মাইক্রোসফট এক্সেলে একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম নিয়ে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অটোফিট সেট করা যায়, মাইক্রোসফট এক্সেলের স্প্রেডশিটে কিভাবে অটোফিট সেট করবে। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে আমার প্রতিদিনই একটা রিকোয়েস্টই থাকে, যারা আমার চ্যানেলে নতুন কিংবা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অটোফিট সেট করার আগে আমাকে অটোফিট সম্পর্কে জানা থাকতে হবে। মূলত অটোফিট কিভাবে কাজ করে এবং অটোফিট কি। অটোফিট হচ্ছে আপনারা যখন মাইক্রোসফট এক্সেলে স্প্রেডশিটের মধ্যে লেখা টাইপ করি, তখন লেখা যদি বেশি থাকে এভাবে লেখাটা এক সেল থেকে আর এক সেলের মধ্যে চলে যায়। তখন আমরা কি করি, তখন এই লেখাটাকে একটা সেলের ভিতরে আনার জন্য আমরা কলামটাকে বড় করে দিই। এখানে ধরে টান দিয়ে কলামটাকে আমরা বড় করে দিই। এতে করে আমি যদি প্রত্যেকটা কলামকে এইভাবে বড় করে দিই তাহলে আমার অনেকটা সময় চলে যায় বা নষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অটোফিট সেট করে আপনি এই কলামগুলোকে যতটুকু লেখা হবে ঠিক ততটুকু পরিমাণ কলামগুলো অটোমেটিকলি বড় হবে। এই কাজটা আপনি আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেব। একটু ধৈর্য সহকারে দেখবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন। আর অবশ্যই নোটপ্যাড কাছে নিয়ে আপনারা নোট করে নেবেন, যাতে পরবর্তীতে যদি মনে না থাকে তাহলে নোট দেখে দেখেও আপনি কাজটা করে ফেলতে পারেন।
তো তার জন্য আমি এটাকে কেটে দিলাম, কলামটাকে আগের অবস্থানে নিয়ে গেলাম। ধরেন আমি এখানে একটা স্প্রেডশিট ওপেন করেছি, এখন এই শিটটার মধ্যে আমি অটোফিট সেট করে দেব। তো তার জন্য আমি এখানে অটোফিট সেট করে কাজটা করব, যাতে করে আমি যদি কোনো লেখা এখানে লিখি অটোমেটিকলি কলামটা লেখা শেষে বড় হয়ে যাবে। তো ধরেন আমি sheet one, sheet two, sheet three এখানে আছে। ধরেন আমি শিট ওয়ানের মধ্যে অটোফিট সেট করব, তার জন্য শিট ওয়ানের এখানে মাউসের কার্সরটাকে রেখে আমি রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটন ক্লিক করে এখানে দেখেন লেখা আছে ভিও কোড। কি লেখা আছে? ভিও কোড। আপনি ভিও কোডের উপরে ক্লিক করবেন। ভিও কোডের উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা উইন্ডো আসবে। এইখান থেকে আপনি সিলেক্ট করবেন হচ্ছে ওয়ার্কশিট। কি সিলেক্ট করবেন? ওয়ার্কশিট সিলেক্ট করবেন। ওয়ার্কশিট সিলেক্ট করলে আপনার সামনে এরকম কিছু লেখা আসবে। আপনি এই লাইনটা এবং এন্ড সাবজেক্ট এই দুইটা লেখার মাঝখানে কিছু লেখা টাইপ করে দিবেন। লেখাগুলো হচ্ছে এরকম, cells dot enter column, enter column. এই যে এখানে দেখেন ই এন লেখার সঙ্গে সঙ্গে এখানে এন্টার কলাম চলে আসে। আপনি এটার উপরে ক্লিক করে সিলেক্ট করে আপনি যদি কিবোর্ড থেকে ট্যাব চাপেন তাহলে এটা এখানে চলে বসে যাবে। তারপরে আবারও ডট দিবেন, দেওয়ার পরে এখন টাইপ করবেন auto fit, A U A U লেখার সঙ্গে সঙ্গেই আপনি দেখেন এখানে অটোফিট লেখাটা চলে আসছে। তো আপনি এটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করে দিবেন, বাস দেখেন আমার এখানে অটোফিট লেখাটাও চলে আসছে। তো আমাদের কাজ শেষ, এতটুকুই কাজ। আমরা এতটুকু কাজ করে এখন আমরা এটাকে ক্লোজ করে দেব। তো ক্লোজ করার জন্য তো ক্লোজ করার জন্য আপনাকে যেতে হবে ফাইলে। আপনি সরাসরি ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পরে আপনি ক্লিক করবেন হচ্ছে close and return to Microsoft Excel, অথবা আপনি অল্টার চেপে ধরে কিউ প্রেস করতে পারেন, অল্টার চেপে ধরে কিউ প্রেস করতে পারেন। তো আপনি ক্লিক করবেন কোথায়? Close and return to Microsoft Excel. এখানে ক্লিক করে দিলেই আপনার উইন্ডোটা ক্লোজ হয়ে আপনার এখানে স্প্রেডশিটটা চলে আসবে। এখন যদি আমি এখানে কোনো কিছু টাইপ করি, তখন দেখেন লেখাটা ডান দিকে কলামগুলোর মধ্যেও চলে আসছে। এখন যদি আমি বাইরে ক্লিক করি তাহলে দেখেন অটোমেটিকলি আমার কলামটা লেখা যেখানে শেষ করেছি সেখানে বড় হয়ে চলে গেছে। এরকম প্রত্যেকটা শিটের মধ্যে যদি আপনি টাইপ করেন এবং বাইরে ক্লিক করেন, অটোমেটিকলি যতটুকু লেখা থাকবে আপনার কলামটা ঠিক ততটুকু বড় হবে। দেখেন অটোমেটিকলি কলামটা কি বড় হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি দেখে আপনি অটোফিট কিভাবে সেট করতে হয় সে সম্পর্কে ধারণা নিয়ে ফেলেছেন। তাহলে আজ এই পর্যন্তই। বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন এবং নিজেকে দক্ষ করে গড়ে তুলবেন। আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।